সকল প্রশংসা মহান আল্লাহ তালার জন্য, যিনি এই বিশ্বজাহানের মালিক। গভীর নিস্তব্ধতায় ঢাকা একটি রাত্রিতে আবু জেহেলের নেতৃত্বে কয়েকজন কাফের যোদ্ধা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটিকে চারদিক থেকে ঘিরে ফেলে। প্রত্যেকের হাতে ছিল খোলা তলোয়ার এবং তাদের একমাত্র উদ্দেশ্য ছিল যে যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য বাইরে বের হবেন, তখন তাকে নির্মমভাবে হত্যা করা হবে। অন্যদিকে মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বাড়িতে পাঠিয়ে দেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ঘুম থেকে জাগিয়ে তোলেন এবং বলেন, হে রাসূল আল্লাহ, এই বাড়িতে আর এক মুহূর্ত থাকা সম্ভব নয়। কাফের যোদ্ধারা চারদিক থেকে আপনার বাড়িটিকে ঘিরে রেখেছে। আপনি যখন বাড়ি থেকে বের হবেন তখন তারা আপনাকে হত্যা করে ফেলবে। এখনই আপনাকে এই বাড়ি ছেড়ে মদিনার দিকে হিজরত করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পাশেই ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহুকে জাগিয়ে তোলেন এবং বলেন, হে আলী, আল্লাহ তালার পক্ষ থেকে ওহি এসেছে, আমাকে মদিনার দিকে হিজরত করতে হবে। এখানে আর এক মুহূর্তেও থাকা সম্ভব নয়। আবু জেহেলের নেতৃত্বে কয়েকজন কাফের আমার বাড়িটিকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু বলেন, হে রাসূল আল্লাহ, আপনি আর এক মুহূর্তেও দেরি করবেন না, আপনি মদিনার দিকে যাত্রা শুরু করুন। আমি আলী আপনার জায়গায় আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকব। সকালবেলা কাফের বাহিনী এসে আমাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ভেবে টুকরো টুকরো করে ফেলবে, কিন্তু আমার এতটুকুও দুঃখ থাকবে না। আমি বরং আনন্দ অনুভব করব যে আমার মাধ্যমে হলেও আল্লাহ তাআলা তার নবীকে রক্ষা করেছেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বাড়ির দরজা খুলে দেন এবং এক মুষ্টি বালু হাতে নিয়ে সামনের দিকে ছিটিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের অলৌকিক শক্তিতে সেই বালুকণাগুলো প্রত্যেক কাফের যোদ্ধার চোখে গিয়ে পৌঁছায়। তারা ছটফট করতে শুরু করে। এই সুযোগে রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বের হয়ে চলে যান। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম চলে যান হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পৌঁছে মাত্র একবার নক করেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে যায়। রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অবাক হয়ে বলেন, হে আবু বকর, এত গভীর রাতে মাত্র একবার নক করার সাথে সাথে দরজা খুলে দিলে, তুমি কি ঘুমাওনি? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে রাসূল আল্লাহ, আজ থেকে ছ মাস আগে আপনি বলেছিলেন যে কোনো একদিন আপনি হিজরত করবেন এবং আপনার হিজরতের সাথী হব আমি আবু বকর। সেই দিন থেকে এখন পর্যন্ত কোনো রাত্রিতে আমি বিছানায় পিঠ লাগাইনি। কখন এসে আমার রাসূল আমাকে ডেকে নেবেন, আমি আবু বকরের দরজা খুলতে যদি দেরি হয়, না জানি আবু জাহেল এসে আমার নবীকে আঘাত করে। রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, চলো আমরা মদিনার দিকে রওনা দেই।
গভীর নিস্তব্ধ রাত্রিতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মদিনার পথ ধরে হাঁটতে শুরু করেন। এদিকে আবু জাহেল এবং তার কাফের যোদ্ধারা বুঝতে পারে যে কেউ তাদের চোখে বালু ছিটিয়ে দিয়েছে। তারা খেয়াল করে দেখে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বাড়ির দরজা খোলা। আবু জাহেল এবং তার কাফের যোদ্ধারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বাড়ির ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করে তারা দেখে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিছানায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চাদর গায়ে দিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। তারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কোথায়? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো উত্তর দেন, আমি কি জানি, তোমরাই তো তাকে পাহারা দিচ্ছিলে, তোমরাই বলো তিনি কোথায়? এই বলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে যান। এরপর আবু জাহেল এবং তার যোদ্ধাগণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পায়ের ছাপ অনুসরণ করে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে আসে। আবু জাহেল হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজায় এসে জোরে জোরে আঘাত করতে শুরু করে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট মেয়ে আসমা দরজা খুলে দেয়। আবু জাহেল জিজ্ঞেস করে, এখানে কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এসেছিলেন? ছোট্ট মেয়ে আসমা উত্তর দেয়, আমি তো জানি না, আমি ঘুমিয়েছিলাম। আবু জাহেল বলে, তোমার পিতা আবু বকর কোথায়? আসমা বলে, আমার পিতা তো বাড়িতে নেই, তিনি কোথায় আছেন আমি জানি না। আবু জাহেলের রাগে ক্রোধে ফেটে পড়ে। ছোট্ট মেয়ে আসমার মাথায় এমন জোরে আঘাত করে যে সঙ্গে সঙ্গে আসমার কান ফেটে রক্ত বের হতে লাগে এবং আসমা মাটিতে পড়ে গিয়ে গড়াগড়ি করে চিৎকার করতে লাগে এবং বলতে লাগে, বাবা বাবা, আবু জাহেল আমাকে মেরে ফেলছে। অন্যদিকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির পথ ধরে মদিনার দিকে যাচ্ছেন। হঠাৎ ছোট্ট মেয়ে আসমার কান্না হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান পর্যন্ত পৌঁছায়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট শুনতে পান যে তার মেয়ে আসমা বাবা বাবা বলে চিৎকার করছে। সঙ্গে সঙ্গে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে যান এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বলেন, হে রাসূল আল্লাহ, আমার বাড়িতে মনে হয় আবু জাহেল এসেছে আমার খোঁজে, আমাকে না পেয়ে মনে হয় আমার ছোট্ট মেয়ে আসমার উপর অত্যাচার করছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কোমল সুরে বলেন, হে আবু বাকার, তুমি কি তাহলে বাড়ি ফিরে যেতে চাও?
তুমি কি তাহলে বাড়ি ফিরে যেতে চাও? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেন, হে রাসূলাল্লাহ, আমার ছোট্ট মেয়ে আসমাই যদি নয়, আমার পরিবারের প্রত্যেক মানুষকে যদি আবু জেহেল নির্মমভাবে হত্যা করে, তারপরও আমি আবু বকর নবীকে ছেড়ে পিছনে যাব না। হে রাসূলাল্লাহ, চলুন, আর এক মুহূর্ত দেরি করা যাবে না, আমাদের মদিনার দিকে অগ্রসর হতে হবে। এই বলে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে এগিয়ে যেতে লাগলেন। একসময় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, সুবহে সাদিক হয়ে গেছে, একটু পরেই কিন্তু সকাল হয়ে যাবে এবং সকালে কাফের বাহিনী আমাদের দূর থেকে লক্ষ্য করতে পারে, তাই কোনো এক জায়গায় আমাদের আশ্রয় নিতে হবে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে রাসূলাল্লাহ, সামনে একটি পাহাড় দেখা যাচ্ছে, সেই পাহাড়ের কোনো এক গুহায় আমরা আশ্রয় নেব।
রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পাহাড়ে ওঠেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে রাসূলাল্লাহ, পাহাড়ি গুহায় অনেক বিষাক্ত সাপ থাকতে পারে, আপনি একটু বাইরে অপেক্ষা করুন, আমি ভিতরটা পরীক্ষা করে আসি। এই বলে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে প্রবেশ করেন এবং গুহাটি পরিষ্কার করে তারপর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ডেকে নেন। মরুভূমির বুকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হাঁটতে হাঁটতে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপর মাথা রেখে একটু বিশ্রাম নিতে শুরু করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করেন যে পাহাড়ি গুহার ভিতরে অনেক বিষাক্ত সাপের গর্ত দেখা যায়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবেন যে না জানি এই গর্তগুলো থেকে বিষাক্ত সাপ বের হয়ে এসে আল্লাহর নবীকে আঘাত করে। এইভাবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তগুলো বন্ধ করতে শুরু করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে একটি চাদর ছিল। তিনি চাদরটি ছিঁড়ে ছিঁড়ে প্রত্যেকটি গর্ত বন্ধ করতে লাগেন, কিন্তু একটি গর্ত বন্ধ করার মতো চাদর আর তার কাছে ছিল না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই গর্তটি নিজের পা দিয়ে চেপে ধরে রাখেন, যাতে সেই গর্ত থেকে কোনো বিষাক্ত সাপ বের হতে না পারে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই গুহার মুখে দৃঢ়ভাবে পা রেখে আগলেছিলেন। সেই গর্তের অন্ধকার গভীরে লুকিয়েছিল এক বিষাক্ত সাপ। সাপটি বারবার গর্ত থেকে বেরিয়ে আসার জন্য ছটফট করছিল, কিন্তু হজরত আবু বকরের অটল পা তাকে বাধা দিচ্ছিল। এক পর্যায়ে সেই বিষধর সাপ তার পায়ে আঘাত করল, একবার নয়, পরপর তিনবার। তীব্র ব্যথা ছড়িয়ে পড়ল তার শরীরে। হজরত আবু বকর বুঝতে পারলেন কোনো বিষাক্ত প্রাণী তার পায়ে আঘাত করেছে। তবুও তিনি তার পা এক চুলও সরালেন না। সাপের বিষ তার শরীরে ছড়িয়ে পড়ল, তার দেহ নীলাভ হয়ে উঠল আর তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সেই অশ্রুর ফোঁটা যেন হৃদয়ে নিবিড় ফ্লবাসা এসে পড়ল প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের গালে। সঙ্গে সঙ্গে নবীর নিদ্রা ভেঙে গেল। তিনি জেগে উঠে উদ্বিগ্ন কণ্ঠে বললেন, হে আবু বকর, তোমার কি হয়েছে? তুমি কেন কাঁদছ? তোমার কি পরিবারের কথা মনে পড়ছে? স্ত্রী সন্তানের জন্য মন কেমন করছে? হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গভীর ভক্তি ও ভালোবাসায় বললেন, ইয়া রাসূলাল্লাহ, হে আল্লাহর প্রিয় নবী, আমি আল্লাহর কসম করে বলছি, আমার স্ত্রী, সন্তান বা পরিবারের প্রতি মায়া মমতা কখনোই আপনার প্রতি আমার ভালোবাসার চেয়ে বড় হতে পারে না। আমি কাঁদছি কারণ সম্ভবত কোনো বিষাক্ত সাপ আমার পায়ে কামড় দিয়েছে। একথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ হজরত আবু বকরের পায়ে তার মুবারক মুখে লালা লাগিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের অসীম কুদরতে মুহূর্তের মধ্যেই হজরত আবু বকর সাপের বিষ থেকে সম্পূর্ণ মুক্ত হলেন। এমন সময় আবু জেহেলের নেতৃত্বে কাফের বাহিনী এসে সেই পাহাড়ে পৌঁছে যায়। তারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ছাপ অনুসরণ করে সেই গুহার কাছে চলে যায় এবং তারা একে অপরকে বলতে লাগে, কি ব্যাপার, এখান থেকে আর কোন দিকে পায়ের ছাপ দেখা যাচ্ছে না? আবু জেহেল তাদের আদেশ দেয়, তোমরা এই পাহাড়টি ভালোভাবে অনুসন্ধান করো, নিশ্চয়ই এই পাহাড়ের মধ্যেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকিয়ে আছেন। তাকে পাওয়া মাত্রই তোমরা হত্যা করবে।
আবু জেহেলের যোদ্ধাগণ পাহাড়টি তল্লাশি করতে শুরু করে। তারা তল্লাশি করতে করতে এক পর্যায়ে সেই গুহার সামনে চলে যায়, যে গুহায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্রয় নিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে সেই পাহাড়ি গুহার মুখে একটি মাকড়সা এসে জাল বনে এবং একটি কবুতর সেই পাহাড়ি গুহার মুখে বাসা বেঁধে ডিম পাড়তে থাকে। আবু জেহেলের দুইজন কাফের যোদ্ধা সেই গুহার কাছে আসে। একজন কাফের যোদ্ধা বলে, আমি নিশ্চিত যে এই গুহার ভেতরেই মোহাম্মদ এবং আবু বকর ঢুকেছে। অন্যজন কাফের যোদ্ধা বলে, আরে বোকা, এই গুহার ভেতরে মানুষ কি করে ঢুকবে? তুমি দেখছ না যে এই গুহার মুখে মাকড়সার জাল রয়েছে এবং গুহার সামনে একটি কবুতর ডিম পাড়ছে? কোনো মানুষ যখন এই গুহার ভেতরে ঢুকবে, সঙ্গে সঙ্গে সেই কবুতরটি উড়ে
সেই কবুতরটি উড়ে যাবে এবং মাকড়সার জাল ছিঁড়ে যাবে। আবু জাহেলের যোদ্ধারা পুরো পাহাড় তল্লাশি করেও নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে খুঁজে পায় না। তারপর তারা নিশ্চিত হয় যে নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এখানে নেই। এই ভেবে তারা সেখান থেকে ফিরে চলে যায়। অতপর আবু জাহেলের কাফের যোদ্ধারা যখন সেখান থেকে চলে যায়, নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু সেই পাহাড়ি গুহা থেকে বের হয়ে মদিনার দিকে আবার যাত্রা শুরু করেন। প্রচণ্ড রোদে উত্তপ্ত মরুভূমিতে হাঁটতে হাঁটতে তারা অনেক ক্লান্ত হয়ে পড়েন। নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, হে আবু বকর, তুমি দেখো তো সামনে কোনো বাড়িঘর দেখা যায় কিনা। আমরা প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত। সামনে যদি কোনো বাড়িঘর দেখা যায় তাহলে সেখান থেকে আমরা কিছু খাবার অথবা পানি পেতে পারি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে রাসূলাল্লাহ, এই মরুভূমিতে তো কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না, তবে ওই যে একটু দূরে একটি বাড়ির মতো কিছু একটা দেখা যাচ্ছে, চলুন আমরা সেদিকে অগ্রসর হই। কিছুদূর পথ অগ্রসর হওয়ার পর নবী মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাড়িটির কাছে পৌঁছান এবং তারা অনেক আশ্চর্য এবং অবাক হয়ে যান। আশপাশে কোনো বাড়িঘর নেই, এরকম নির্জন এক মরুভূমিতে এই বাড়ি কোথা থেকে এলো? এত কিছু না ভেবে নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বাড়ির ভেতরে প্রবেশ করেন। নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, হে আবু বকর, তুমি দেখো তো বাড়িতে কেউ আছে কিনা? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাড়িতে কেউ কি আছেন? আমরা দুইজন মুসাফির, আমরা প্রচণ্ড তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত। সেই ঘরের ভেতরে একজন নারী ছিলেন, সেই নারীর নাম ছিল উম্মে মাবাদ। উম্মে মাবাদ ঘর থেকে উত্তর দেন, আপনারা কোথা থেকে এসেছেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মক্কা থেকে মদিনার দিকে যাত্রা করেছি। আমরা মরুভূমিতে চলতে চলতে প্রচণ্ড তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত। উম্মে মাবাদ বলেন, হে পথিক, আমার ঘরে তো কোনো প্রকার খাবার নেই। আমার স্বামী সারাদিন মরুভূমিতে ছাগল চড়ান এবং সন্ধ্যাবেলা সেই ছাগলগুলো নিয়ে আসেন। সেই ছাগল থেকে সামান্য কিছু দুধ পাওয়া যায়, সেই দুধ খেয়ে আমরা স্বামী স্ত্রী রাত্রি যাপন করি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে বোন, আপনি কি আমাদের একটু পানি দিতে পারবেন? আমরা প্রচণ্ড তৃষ্ণার্ত। উম্মে মাবাদ বলেন, হে পথিক, আমরা মরুভূমিতে বাস করি, এখানে পানি পাওয়া অসম্ভব ব্যাপার। তবে আমার স্বামী যখন কাজ থেকে ফিরে আসবেন তিনি সামান্য কিছু পানি নিয়ে আসতে পারেন। আপনারা চাইলে সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে পারেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দৃষ্টি ফেরালেন এবং দেখলেন উম্মে মাবাদের ঘরের সামনে একটি ছাগল দড়িতে বাঁধা রয়েছে। তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু বকর, তুমি এই মহিলার কাছ থেকে অনুমতি নাও, আমরা কি এই ছাগলের দুধ দহন করে পান করতে পারি? হজরত আবু বকর তৎক্ষণাৎ উম্মে মাবাদের কাছে গিয়ে নম্র কণ্ঠে বললেন, হে বোন, আপনি যদি আমাদের অনুমতি দেন তবে আমরা আপনার এই ছাগল থেকে কিছু দুধ নিয়ে পান করতে চাই। ঘরের ভেতর থেকে উম্মে মাবাদ উত্তর দিলেন, হে পথিক, এই ছাগলটি তো প্রচণ্ড অসুস্থ, এতটাই দুর্বল যে এটি উঠে দাঁড়াতে পারছে না, তাছাড়া এটি কখনো বাচ্চা প্রসবও করেনি, তাহলে এই ছাগল থেকে আপনারা দুধ পাবেন কিভাবে? হজরত আবু বকর শান্তভাবে হেসে বললেন, হে বোন, আপনি শুধু অনুমতি দিয়ে দেখুন। হজরত আবু বকরের এই রহস্যময় কথায় উম্মে মাবাদ বিস্ময় হতভাগ হয়ে গেলেন। একটি ছাগল যে এতটাই অসুস্থ যে দাঁড়াতে পারে না, যার কখনো বাচ্চা হয়নি, সেই ছাগল থেকে দুধ পাওয়ার কথা, এই অসম্ভব কথায় তার মন বিচলিত হয়ে উঠল। কৌতূহলী হয়ে তিনি ঘরের জানালা খুলে এই দুই পথিকের মুখ দেখার ইচ্ছা করলেন। জানালা খুলতেই তার দৃষ্টি পড়ল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি মুখমণ্ডলের উপর। তিনি বিস্ময়ে হতভাগ হয়ে গেলেন এবং বলে উঠলেন, আমি আমার জীবনে কখনো এত সুন্দর মানুষ দেখিনি, এত নুরানি, এত মহিমময় কি কোনো মানুষ হতে পারে? উম্মে মাবাদ বিস্ময়ে মুগ্ধ হয়ে নবীজির দিকে তাকিয়ে রহিলেন। তারপর বললেন, ঠিক আছে, আমি অনুমতি দিলাম, যদি আপনারা এই ছাগল থেকে দুধ দহন করতে পারেন তবে নিশ্চয়ই তা পান করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আবু বকরকে বললেন, আবু বকর, তুমি মহিলার কাছ থেকে একটি পাত্র নিয়ে আসো। উম্মে মাবাদ তাদের একটি পাত্র দিলেন। নবীজি বললেন, আবু বকর, এই পাত্রটি অনেক ছোট, তুমি আরও বড় পাত্র নিয়ে আসো। উম্মে মাবাদ তখন একটি বড় আকারের পাত্র এনে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বড় পাত্রটি হাতে নিয়ে ছাগলের কাছে গেলেন। বিসমিল্লাহ বলে তিনি ছাগলের মাথায় হাত রাখলেন। সঙ্গে সঙ্গে সেই অসুস্থ জরাজীর্ণ ছাগল অলৌকিকভাবে সুস্থ হয়ে উঠল। তিনি আবার বিসমিল্লাহ বলে ছাগলের ওলানে হাত ছুঁইয়ে দিলেন। তৎক্ষণাৎ ছাগলের ওলান দুধে পরিপূর্ণ হয়ে উঠল, এতটাই যে দুধের ভারে ছাগলটি ছটপট করতে লাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ দহন শুরু করলেন এবং সেই বিশাল পাত্রটি ছাগলের দুধে ভরে গেল। তিনি হজরত আবু বকরকে বললেন, আবু বকর, এই দুধ তুমি মহিলাকে ফিরিয়ে দাও। হজরত আবু বকর পাত্রটি উম্মে মাবাদের হাতে উম্মে মাবাদের হাতে তুলে দিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর মদিনার পথে আবার যাত্রা শুরু করলেন। উম্মে মাবাদ তৎক্ষণাৎ ঘর থেকে বেরিয়ে এলেন। তিনি লক্ষ্য করলেন তার পুরো ঘর জান্নাতি সুগন্ধে ভরে গেছে, যেন কোনো স্বর্গীয় খুশবু তার বাড়ির চারপাশে ছড়িয়ে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বাকার মদিনার দিকে হাঁটছিলেন। উম্মে মাবাদ পিছন থেকে তাদের দেখছিলেন। তিনি লক্ষ্য করলেন উত্তপ্ত মরুভূমির পথে নবীজি হাঁটছেন আর একটি মেঘের টুকরো তার মাথার ওপর ছায়া হয়ে সঙ্গী দিচ্ছে। বিকেলবেলা উম্মে মাবাদের স্বামী ছাগল চড়িয়ে বাড়ি ফিরলেন। তিনি বিস্ময়ে বলে উঠলেন, হে উম্মে মাবাদ, আজ আমার বাড়িতে কি ঘটেছে? আমি যেন জান্নাতি সুগন্ধ পাচ্ছি, আমার বাড়ির চারদিকে যেন স্বর্গীয় খুশবু ছড়িয়ে আছে। আজ কি ঘটল এখানে?
উম্মে মাবাদ বললেন, হে আমার স্বামী, আজ আমাদের বাড়িতে অলৌকিক এবং আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। মক্কা থেকে দুজন মহান ব্যক্তি এসেছিলেন। তাদের মধ্যে একজনের সৌন্দর্য এতটাই অপরূপ যে কেয়ামত পর্যন্ত তার প্রশংসা করলেও তা শেষ হবে না। আরও বিস্ময়কর ব্যাপার, আমাদের যে ছাগলটি অসুস্থ ও জরাজীর্ণ ছিল, সেই মহান ব্যক্তি তার গায়ে হাত ছুঁয়ে দিতেই ছাগলটি সুস্থ হয়ে উঠল। যে ছাগলটি কখনো বাচ্চা প্রসব করেনি, তার হাতের ছোঁয়ায় তার ওলান দুধে ভরে গেল। তিনি এত দুধ দহন করলেন যে কোনো গরুও এত দুধ দিতে পারে না। উম্মে মাবাদের স্বামী বিস্ময়ে বললেন, হে উম্মে মাবাদ, এই সেই মহান ব্যক্তি যার জন্য আমি অপেক্ষা করছিলাম। তাকে খুঁজতেই আমি এই মরুভূমিতে ঘর তৈরি করেছি। আমি তাওরাতে পড়েছি, মক্কায় এমন একজন নবী আসবেন যিনি হবেন আখেরি জামানার শেষ নবী, সকল নবীর সন্তান। তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন। তার সাক্ষাৎ পাওয়ার জন্যই আমি এখানে বসবাস শুরু করেছি। তিনি উত্তেজিত হয়ে বললেন, হে উম্মে মাবাদ, বলো সেই মহান ব্যক্তি কোন পথে গেছেন? উম্মে মাবাদ বললেন, তিনি এই পথ ধরে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সঙ্গে সঙ্গে উম্মে মাবাদের স্বামী ছুটে গেলেন সেই পথ ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পাওয়ার আশায়। ইতিমধ্যে মক্কায় আবু জাহেল ঘোষণা করল, যে কেউ মোহাম্মদকে ধরে আনবে বা তার মাথা কেটে আনবে তাকে আমি একশো লাল উট উপহার দেব। এই ঘোষণা শুনে সুরাকা বিন মালেকের মনে লোভ জাগল। তিনি ভাবলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেটে আনতে পারলে একশো উট পাওয়া যাবে। তৎক্ষণাৎ তিনি ঘোড়ায় চড়ে রওনা দিলেন নবীজির পিছু ধাওয়া করতে। মরুভূমির পথ ধরে ছুটতে ছুটতে এক পর্যায়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকরকে দেখতে পেলেন মদিনার দিকে অগ্রসর হচ্ছেন। সুরাকা তার ঘোড়াকে আরও দ্রুত ছুটিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু মুহূর্তের মধ্যে তার ঘোড়ার পা বালুতে আটকে গেল। ঘোড়াটি কিছুতেই এগোতে পারছে না। সুরাকা ঘোড়া থেকে নেমে তীর বের করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ছুড়লেন, কিন্তু আশ্চর্যজনকভাবে তার ছোড়া প্রতিটি তীর অকার্যকর হয়ে পড়ল, কোনোটিই নবীজির দিকে এগোল না। সুরাকা আবার ঘোড়ায় উঠলেন এবং নবীজিকে ধরার জন্য ঘোড়া ছুটিয়ে দিলেন, কিন্তু পুনরায় ঘোড়ার পা বালুতে ডুবে গেল। এবার এতটাই গভীরভাবে যে ঘোড়ার পিঠ পর্যন্ত বালুতে ডুবে গেল। সুরাকা আবার নেমে তীর ছুড়লেন, কিন্তু আগের মতোই সব তীর ব্যর্থ হল। তখন সুরাকা বিন মালেকের মনে হল, নিশ্চয়ই এই দুজনকে কেউ হেফাজত করছে, তা না হলে তার মতো শক্তিশালী যোদ্ধার হাত থেকে তারা বেঁচে যায় কিভাবে। তিনি দূর থেকে ডাক দিলেন, ইয়া মোহাম্মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডাক শুনে থেমে গেলেন। সুরাকা ছুটে গিয়ে নবীজির কাছে পৌঁছলেন এবং বললেন, হে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, আমি এসেছিলাম আপনাকে হত্যা করতে, কিন্তু এখন আমার মনে হচ্ছে আপনাকে ওপর থেকে কেউ হেফাজত করছে। আপনার জন্য আমার শুভকামনা, আপনি নিরাপদে মদিনায় পৌঁছে যান। এই বলে সুরাকা সেখান থেকে বিদায় নিয়ে মক্কার দিকে ফিরে গেলেন। মক্কায় ফিরে সুরাকা দেখলেন শত শত মক্কাবাসী একশো উটের লোভে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটতে রওনা দিয়েছে। সুরাকা তাদের থামিয়ে বললেন, তোমরা কোথায় যাচ্ছ? তারা বলল, মোহাম্মদের মাথা কাটতে। সুরাকা বললেন, এদিকে মোহাম্মদ নেই, আমি অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু তাকে কোথাও পাইনি। তার কথায় বিশ্বাস করে সকলে মক্কায় ফিরে গেল। অন্যদিকে মদিনার মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল।
রাসূলুল্লাহ এবং হজরত আবু বকর আট দিন ধরে মরুভূমির পথ পাড়ি দিলেন। মদিনার শিশুরা নবীজির নুরানি মুখ দেখার আশায় খেজুর গাছের ডালে উঠে মরুভূমির পথের দিকে তাকিয়ে থাকত। একদিন দুপুরে প্রচণ্ড রোদে মদিনার মানুষ নবীজিকে বরণ করতে সীমান্তে অপেক্ষা করছিল। এক ইহুদি কোনো কাজে পাহাড়ে উঠেছিল। সেখান থেকে সে দেখল মরুভূমির পথ ধরে দুজন সাদা পোশাক পরা ব্যক্তি এগিয়ে আসছেন। তার মনে কোনো সন্দেহ রইল না যে এই দুজনের একজন নিশ্চয়ই রাসূলুল্লাহ। সে তৎক্ষণাৎ পাহাড় থেকে নেমে মদিনায় খবর ছড়িয়ে দিল, যার জন্য আমরা কয়েকদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছি, তিনি এসে গেছেন। এই খবর মদিনার প্রতিটি ঘরে পৌঁছে গেল। শিশু, কিশোর, বৃদ্ধ সকলে মদিনার সীমান্তে ছুটে গেল নবীজিকে বরণ করতে। মদিনাবাসী সাদরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করলেন।